গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। আর কোথা থেকে শুরু করছি আজকে দেখো তো, আজকে ঠাকুর ঘরে। হ্যাঁ, ওরা দুই বোন বোনকে মানে রাখি পরাচ্ছে। আজকে তো রাখি পূর্ণিমা, তো দুজন স্নান টান করে সকালে রাখি পরালো আর কি। পরিয়ে তারপর আমি বেরোলাম আর কি, যাব বাড়িতে। আগে যাব ননদের বাড়িতে, তারপর বাড়ি যাব আর কি। রাখি পরাবে আর কি শ্রেয়া, ননদের ছেলে মেয়েকে পরাবে, তারপরে বাড়িতে নান্নু শ্রদ্ধা আছে। তো যাওয়ার কথা ছিল না, যেহেতু আগের দিন শ্রেয়ার পরীক্ষা শেষ হয়েছে, তো ও রাত্রেবেলায় বলছিল আর কি যে মা কালকে একটু যাব মামা বাড়ি পিসির বাড়ি, গিয়ে ওদের রাখি পরাবো, পরীক্ষা শেষ, তো চলো চলো বারবার বলছিলো। আমি যে আজকে যাব কালকে যাব, তো আবার সামনের সপ্তাহে পুজো আছে বাড়িতে, তখন যেতে হবে এক সপ্তাহে মাঝখানে, তো যাবেই ও আসবেই আর কি। তো চলে আসলাম নিয়ে সকাল সকাল। সকাল তখন 11টা বাজে, ননদের বাড়ি আগে ঢুকলাম আর কি। আমাদের বাড়ি ননদের বাড়ি এই 4 কিলোমিটার ডিস্টেন্স আর কি। তো ওখানেই আগে ননদের বাড়ি ঢুকলাম, এই যে সব রাখি টাখি রেডি করছে। তো ফোন করেছিলাম সকালে যে ওদের স্কুল আছে নাকি, স্কুলে যাবে নাকি, স্কুল গেলে তো আবার দেখা হবে না। আবার রাখি পূর্ণিমা হয়তো আজকে 1:45 পর্যন্ত মনে হয় আছে আর কি, তো ওর জন্যই একটু তাড়াতাড়ি এসছি আর কি। আর এখানে এই যে ওরা সব ভাই বোনেরা মিলে রাখি গুছাচ্ছে আর কি। তো শ্রেয়াও রাখি নিয়ে আসছিল, এসে এই যে পরাবে দুজনকে, পরিয়ে তারপরে যাব হচ্ছে বাড়িতে যাব। তো এখান থেকে টোটোতে করেই বাড়ি চলে যাব, কাছেই যেহেতু, তো ওর জন্যই। আর এদিকে সবাই পরাচ্ছে, ভালো লাগে। আমিও পরাবো বাড়িতে গিয়ে দাদাকে, ভাইকে, আর শ্রেয়া, নান্নু, শ্রদ্ধা ওদেরকেও পরাবে। তো এখন তো সবাইকেই পরায়, আগে আমাদের সময় শুধু দাদা বা ভাই মানে পরাতাম, তো এখন তো সবাই সবাইকেই রাখি পরায়, ভালো লাগে। তো এই যে রিতমকে পরাচ্ছে এখন, আমরা গেলাম, তারপরে বা এসে বললাম যে রুহি রিতম স্নান, ওরা পড়তে গেছিলো, পড়ার থেকে এসে তারপরে ওই যে স্নান করলো, দিদিভাই আসছে স্নান করলো। তো স্নান করে তারপর যে শ্রেয়া রাখি পরালো। আর ননদ ওদিকে রান্না করছিল, তাও একটু খেয়ে ওদের বাড়ির থেকে তারপর বাড়ি আসছি। এসে এই যে নান্নু ওকে দেখি শ্রদ্ধা রাখি পরানো হয়ে গেছে আর কি। আর ওদিকে রুবাই খাইয়ে দিচ্ছিলো আমাদের শ্রদ্ধাকে, ওদের রাখি পরালো। তারপরে এটা দুপুরবেলা আর কি খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে এই যে মা একটু দোকানে বসে আর কি দুপুরবেলায়, ভাই যায় খাওয়া দাওয়া করে, ওর জন্য মা একটু টাইম বসে।
বসে। তো আমি ওই সময়টা আবার একটু মা এখানে এসে বসি, গল্প টল্প করি। তো শ্রদ্ধা আবার ওর নাচের ক্লাস, ড্রয়িংয়ের ক্লাস ছিল, ক্লাস করে এসে এই যে দোকানে আসলো। ও দাদা নিয়ে আসছে ওর পাপা, তো আমি আবার ডাক দিলাম, তো দোকানে আসলো, ওই যে গল্প করছে আর কি। আর এই যে ক্যামেরা দিকে তাকিয়ে দেখো না একটু পরে কি করবে, মুখটাকে ভাঙাবে ওই যে। আর মা দেখতেই পায়নি যে সামনে আমার মোবাইলটা রাখা আছে। ও অ্যাক্টিং করছিল, দেখো ওর হাতেও কত রাখি, ও অনেক রাখি নিয়ে গেছিলো ওখানে ক্লাসে সবাইকে পড়ালো আর কি। তো মাকে বললাম, মা, ও মা যখন হাই তুলছিল তখন দেখে যে আমার সামনে ক্যামেরা মোবাইল, তো ওটা দেখে মা আবার বসে পড়লো। তো অনেকক্ষণ বসেছিলাম, প্রায় বিকেল হয়ে গেছিলো। তারপরে যাবো আবার, ভাইয়ের আবার একটু জ্বর আসছে আর কি, ওর জন্যই মা বসলো। বসে তারপর ওই জন্য গল্প টল্প করে আবার পাশে কাকার দোকান আছে, ওখানে গিয়ে বসবো। দুপুরবেলায় গেলে আমার শোয়াই হয় না, বাড়িতে গেলে একটু এই সবার সাথে গল্প টল্প করি, বসি, কাকির ওখানে যাই, গল্প করব। আবার শ্রদ্ধা এখানে আসছে, আবার ঘরে গিয়ে রাখি নিয়ে ওর ছোটো দাদাকে পড়াতে যাবে আর কি, মানে আমার ছোটো কাকু, তো ওই দাদাকেই পড়াতে যাবে। চলো দেখাচ্ছি তোমাদেরও। তো ওর সাথেই ভক ভক করে গল্প করছিলাম, ওকে একটু খ্যাপাচ্ছিলাম যে কটা রাখি, মানে নানান কথায় খ্যাপাচ্ছিলাম, তো ওটাই ও উত্তর দিচ্ছিল আর কি। তারপর আর কি এই সন্ধেবেলায় আর বাড়িতে আসলে আমার সেই রকম অনেকক্ষণ হয় কিন্তু দোকানে বসে আছি, কিন্তু ভিডিও মানে আজকে করাই হয়নি সেরকম, দেখতেই পেলে। যেহেতু রাখি, ওই রাখির একটু ভিডিও তোমাদেরকে শেয়ার করলাম। তো কথা হচ্ছিল অনেকক্ষণ থেকেই, কিন্তু তারপর একটু মোবাইলটা অন করে চলো দেখালাম। তো এই দেখো ওই যে পাশেই ছোটো কাকুর দোকান আর কি, তো ওখানেই ও দাদাকে রাখি পরাতে আসছে আর কি। রাখি পরাচ্ছে আর বলে কি দাদা আমার গিফট দাও, গিফট দাও, ওটাই বলছে। আবার দাদাকে চকলেট দিচ্ছে, <laughs> ওই যে চাচ্ছে গিফট, বলে প্রণাম করলো, বলে এখন আমাকে গিফট দাও, গিফট দাও, গিফট দাও, এইভাবে বলে লাফাচ্ছে আর কি। তারপরে কাকু কী কী দিল ওকে দোকান থেকে দিল, ওই যে লাফিয়েই যাবে, যতক্ষণ না দিবে ও লাফাতেই থাকবে এরকম। ওই যে রাগ করছে, প্রথমে বলছে তা দিব না, খেপাচ্ছিল, তারপরে রাগ করে চলে যাচ্ছিলো, আবার আসলো আর কি। তো যাই হোক অনেকক্ষণ ওখানে বসে কাকির এখানে, তারপরে বোন একটু চা বানালো, খেলাম, খেয়ে টেয়ে এটা রুবাই আবার আজকে তো নিরামিষ, শনিবার, তো রুবাই আবার রাত্রেবেলা একটু খিচুড়ি করছিল নিরামিষ, ওই নুনিয়া চাল মুগ ডাল দিয়ে খিচুড়ি করছিল আর কি। আর ভাইয়ের বললাম না জ্বর আসছে, তো একটু ঝাল ঝাল নাকি খিচুড়ি খেতে চেয়েছিল, তো ওর জন্যই বসালো, তো সবাই একটু একটু খাবে আর কি। আর সন্ধেবেলায় আবার মোমো নিয়ে আসছিল ভাই, ফ্রাই মোমো বাচ্চাদের জন্য, তো সবাই ওরাও খেলো। আর শ্রেয়া হচ্ছে পীর বাড়ির থেকে খেয়ে আসছিলো আর কি, এসে আর ওখানে খেয়েছিল 12টার দিকে, তো এসে আর ভাত খায়নি এখানে, তো ওর জন্য।